তিন এজেন্ডা নিয়ে এগোচ্ছি, দোষীদের বিচার প্রধান, বলছেন নাহিদ ইসলাম। ওসিকে দেশে থাকতে না দেওয়ার হুমকি BNP নেতা আসলাম চৌধুরীর। জানাবো রোডম্যাপের জন্য কর্মসূচির কথা ভাবছে BNP. এবং সর্বশেষ জানাবো যেসব অঞ্চলে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে আজ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তিন এজেন্ডা নিয়ে এগোচ্ছি, দোষীদের বিচার প্রধান, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিনটি এজেন্ডা নিয়ে এগোচ্ছে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর মধ্যে দোষীদের বিচার নিশ্চিত করা প্রধান এজেন্ডা বলে জানান তিনি। নাহিদ ইসলাম বলেছেন, আমাদের পার্টি ঘোষণার পরই পবিত্র রমজান মাস শুরু হওয়ার সাংগঠনিক কার্যক্রম সেভাবে গতি পায়নি। সামনে পার্টির সাংগঠনিক কার্যক্রম আরো গতিশীল হবে। তিনি বলেন, এবারের ঈদ কয়েকটি দিক থেকে আলাদা। প্রথমত, স্বৈরাচার মুক্ত প্রথম ঈদ পালন করছেন দেশবাসী। আশা করছি এই সম্প্রতি সারা বছর বহাল থাকবে। অনেক শহীদ পরিবার তাদের সদস্যদের ছাড়া ঈদ পালন করছে, যা তাদের জন্য খুব কষ্টকর। আমরা সেই পরিবারগুলোর পাশে থাকার চেষ্টা করেছি। সাবেক তথ্য উপদেষ্টা আরো বলেন, এই ঈদ রাজনৈতিকভাবেও খুব গুরুত্বপূর্ণ। আমরা তিনটি এজেন্ডা, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন নিয়ে এগোচ্ছি। দোষীদের বিচার নিশ্চিত করা এর মধ্যে প্রধান। আগামীতে আমাদের সাংগঠনিক কার্যক্রম আরো গতিশীল হবে। আমরা সারা দেশ সফর করব এবং সাংগঠনিক কার্যক্রম আরো বেগবান করব। আমাদের যে তিনটি এজেন্ডা, সেটি বাস্তবায়নে জনমত তৈরি করব। ওসিকে দেশে থাকতে না দেওয়ার হুমকি BNP নেতা আসলাম চৌধুরীর। চট্টগ্রাম সীতাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমানকে দেশে থাকতে না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য আসলাম চৌধুরী। সোমবার সকালে সীতাকুণ্ড সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত ঈদের নামাজ আদায় করতে গিয়ে স্থানীয় মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় এই হুঁশিয়ারি দেন তিনি। তার এমন বক্তব্য একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। চার নেতাকে গ্রেপ্তারের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে ঈদের নামাজ পড়তে আসা প্রশাসন, রাজনৈতিক ব্যক্তি ও স্থানীয় মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে তিনি বক্তব্য দিতে গিয়ে আসলাম চৌধুরী বলেন, আমি থানা প্রশাসনকে বলতে চাই, বিশেষ করে আমাদের ওসি সাহেব, কিছুদিন আগে একটা মার্ডার ঘটেছে, নাসির হত্যা। এই হত্যার মামলাটা ওসি সাহেবের রুমে বসে পরিকল্পিতভাবে আমাদের কিছু লোককে ইচ্ছাকৃতভাবে আসামি করা হয়েছে। আমাদের দলের যে লোক হোক, আপনি সঠিক আসামি চিহ্নিত করবেন। অন্যায় আপনি কোনো প্রকার বয়কট হয়ে মামলা করেন, আপনাকে আমি বলে দিচ্ছি এই ঈদগাহের মাধ্যমে আপনি বাংলাদেশে থাকতে পারবেন না। যেখানে থাকেন সেখানে থেকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। সামনের দিনগুলোতে এই ছেলেগুলো বিগত অনেক সময় আমাদের সঙ্গে জেলে কাটিয়েছে। হ্যাঁ, তাদের অনেক ছোটখাটো অপকর্ম আছে, কয়েকজনের অনেক অপকর্ম আছে, আমি জানি। তাদের এই অপকর্ম এরকম সিরিয়াস কোনো অপকর্ম তাদের নেই। সুতরাং ওসি সাহেব বিষয়টি আমাদের মাথায় নিয়েছি আমি। আমাদের অনেক মিডিয়া ইচ্ছাকৃতভাবে কথাগুলো অন্যায়ভাবে প্রচারণা করে এ বিষয়ে জানতে চাইলে সীতাকুণ্ড থানার ওসি মোহাম্মদ মুজিবুর রহমান প্রথম আলোকে বলেন, বাদীপক্ষ নিজেরা মামলা করেছে, এখানে তাদের কোনো ভূমিকা নেই, আর দেশে থাকতে দেওয়া হবে না। এই ধরনের কথা বলছেন কিনা তা জানা নেই। রাজনীতিবিদরা অনেক ধরনের রাজনৈতিক বক্তব্য দেন, এটি নিয়ে তার কিছু বলার নেই। কাজটি অন্যায় নাকি ন্যায় করেছেন সেটি হচ্ছে মূল বিষয়।
রোডম্যাপের জন্য কর্মসূচির কথা ভাবছে BNP. BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রোববার ঢাকায় সাংবাদিকদের বলেছেন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা সাম্প্রতিক ভাষণে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথায় তারা হতাশ হয়েছেন। নির্বাচনটা যে চাচ্ছি সেটা ক্ষমতা যাওয়ার জন্য নয়। আমরা মনে করি নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট পাবে। সে সরকার শক্তি আর একটা অনির্বাচিত সরকার শক্তির মধ্যে পার্থক্য আছে, যোগ করেননি মিস্টার ফখরুল। এদিকে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, রোডম্যাপ ঘোষণার জন্য এতদিন ধরে তারা সরকারের কাছে যে আহ্বান জানিয়ে আসছেন, ঈদের পর তো আরেকবার আনুষ্ঠানিকভাবে জানতে চান। ফর্মালি হয়তো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আহ্বান জানাবো, উনি কি পদক্ষেপ নেন এবং কি ঘোষণা দেন সেটার জন্য কিছু সময় অপেক্ষা করবো আমরা, বলেন মিস্টার আহমেদ। এরপর প্রত্যাশিত ঘোষণা না এলে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরতে চান তারা। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা যদি এক এক সময় এক এক কথা বলেন, দেখতে হবে উনি কেন এভাবে বলছেন। আমরা আগে ওনার সাথে কথা বলে নেব, তারপর পরিপ্রেক্ষিতে উনি কি করেন সেটা দেখব, তারপর আমাদের রাজনৈতিক বক্তব্য মাঠে ময়দানে জনগণের কাছে কর্মসূচির মধ্য দিয়ে তুলে ধরবো, বলেন এই BNP নেতা। সময়ের শর্ত নেই, নিরপেক্ষ নির্বাচনের শর্ত জামায়াতের। BNP কর্মসূচি নিয়ে নামলে তাদের এক সময় জোটসঙ্গী এবং বর্তমানে অন্তর্গত অত্যন্ত বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয় ইসলামী কি করবে, এমন প্রশ্ন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বিবিসি বাংলাকে বলেন, এমন না যে সরকার কিছুই বলেনি, সরকার তো একটা আইডিয়া দিয়েছে, সরকার গ্রহণযোগ্য যতটুকু সময় যাচ্ছে জামায়াত ইসলামী ততটুকু সময় দেওয়ার পক্ষে। 6 মাস আগে কি পারে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। ন্যূনতম সংস্কার ছাড়া তাড়াহুড়ো করে নির্বাচন করে 14-18-র মতো নির্বাচন হলে লাভ কি? তাই সময়কে শর্ত না বানিয়ে আমরা নিরপেক্ষ নির্বাচনকে শর্ত বানিয়েছি, বলেন অধ্যাপক পারোয়ার। সংস্কারের নির্বাচনের প্রক্রিয়া একসঙ্গে চলতে পারে। সম্প্রতি BNP মহাসচিবের এমন মন্তব্যের উল্লেখ করে এর সাথে দ্বিমত পোষণ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। তিনি বলেন, একদিকে বলবো সংস্কার চাই, অন্যদিকে বলবো সংস্কার ও নির্বাচন একসাথে হয় না, তাহলে পেছনে 15 বছরের কালো জীবনে আমাদের ফিরে আসবে। তিনি বলেন, তারা আপাতত মাঠে নামার প্রয়োজনীয়তা অনুভব করছেন না। অন্য কোনো রাজনৈতিক দল যদি নির্বাচনের সময় অন্য জন্য আন্দোলনে নামে, তারা কি বলে সেটা দেখে তখন আমাদের দলের বক্তব্য তুলে ধরা হবে, বলেন তিনি। আগামীতে সরকারের নিরপেক্ষ নির্বাচন আয়োজন সহযোগিতা নির্বাচনমুখী রাজনীতি করার কথা বলছেন জামায়াত ইসলামীর শীর্ষ পর্যায়ের এই নেতা। এর পক্ষে মাঠে থাকবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও তাদের দাবি ও কর্মসূচি নিয়ে মাঠে থাকতে চায়। নতুন দলটির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে বলেন, আমরা জনগণের কাছে রাষ্ট্র সংস্কার প্রক্রিয়া প্রয়োজনীয়তা হাজির করব। দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে রাষ্ট্রীয় সামগ্রিক সংস্কার সরকারের উদ্যোগকে দৃশ্যমান করা, গণহত্যার অপরাধে আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে গতিশীল করা ও গণপরিষদ নির্বাচনের দিকে সরকার পদক্ষেপ গ্রহণ করার বিষয়ে আমরা রাজনীতিকে এগিয়ে নিয়ে যাব, বলেন মিস্টার হোসেন। BNP এবং এনসিপি ভিন্ন ভিন্ন অগ্রাধিকার নিয়ে মাঠে থাকলে রাজনীতির উত্তাপ ছাড়তে পারে কিনা এমন প্রশ্ন তিনি বলেন, আমরা মনে করি পূর্বের মতো হানাহানি মারামারি যে রাজনীতি ছিল তার বাইরে এসে পলিসি নির্ধারণের যে রাজনীতি, নির্বাচনের দলকে সেদিকেই এগোনো উচিত। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, ক্রমশ বৈরাতার পথে হাঁটা দলগুলোর অবস্থা আগামীতে তৃণমূলের রাজনীতিতে কিছুটা উত্তেজনা ছড়াতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ। বিশেষ করে এই ধারণা ছাড়াতে পারে যে সরকার এনসিপি কে আরেকটু স্ট্রং ফুটিং এর সুযোগ করে দিচ্ছে বলেন তিনি। আর যদি সরকারের গুড ইন্টেনশন আমরা আমলে নেওয়া হয়, অর্থাৎ যথার্থ অর্থেই তারা কিছু রিফর্ম করতে চাচ্ছেন, তাহলে নির্বাচন ডিসেম্বর নাগাদ করা কঠিন, কারণ ন্যূনতম সংস্কার এবং ঐকমত্য পৌঁছানোর চ্যালেঞ্জ উত্তরণ সহজ হবে না, বিবিসি বাংলাকে বলেছেন অধ্যাপক আহমেদ। ফলে BNP একটা চাপ ধরে রাখতে চাইবেই বলে মনে করেন তিনি। অন্যদিকে জামায়াতের ভোটের সংখ্যা বা জনসমর্থনের নির্বাচনের সময়সীমা বিশেষ ফারাক তৈরি করবে না, তাই তাদের উদ্বেগে কিছু নেই ব্যাখ্যা করেন অধ্যাপক আহমেদ। আর সময় গড়ালে এনসিপি দলের শক্তি বাড়ানোর সুযোগ পাবে, ফলে আমাদের অবস্থান নির্বাচনের পেছনের পক্ষে থাকা স্বাভাবিক বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই অধ্যাপক। তবে তার মতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় কিংবা অস্থিতিশীল হয়ে পড়ে রাজনৈতিক দলগুলোর এমন অবস্থানে যাওয়ার সম্ভাবনা কম। এর পক্ষে মাঠে থাকবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও তাদের দাবি ও কর্মসূচি নিয়ে মাঠে থাকতে চায়। নতুন দলটির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে বলেন, আমরা জনগণের কাছে রাষ্ট্র সংস্কার প্রক্রিয়া প্রয়োজনীয়তা হাজির করব। দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে রাষ্ট্রীয় সামগ্রিক সংস্কারের সরকারের উদ্যোগকে দৃশ্যমান করা, গণহত্যার অপরাধে আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে গতিশীল করা ও গণপরিষদ নির্বাচনের দিকে সরকারের পদক্ষেপ গ্রহণ করার বিষয়ে আমরা রাজনীতিকে এগিয়ে নিয়ে যাব বলেন মিস্টার হোসেন। BNP এবং এনসিপি ভিন্ন ভিন্ন অগ্রাধিকার নিয়ে মাঠে থাকলে রাজনীতির উত্তাপ ছাড়তে পারে কিনা এমন প্রশ্ন তিনি বলেন, আমরা মনে করি পূর্বের মতো হানাহানি মারামারি যে রাজনীতি ছিল তার বাইরে এসে পলিসি নির্ধারণের যে রাজনীতি, নির্বাচনের দলকে সেদিকেই এগোনো উচিত। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, ক্রমশ বৈরাতার পথে হাঁটা দলগুলোর অবস্থা আগামীতে তৃণমূলের রাজনীতিতে কিছুটা উত্তেজনা ছড়াতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ। বিশেষ করে এই ধারণা ছড়াতে পারে যে সরকার এনসিপি কে আরেকটু স্ট্রং ফুটিং এর সুযোগ করে দিচ্ছে বলেন তিনি। আর যদি সরকারের গুড ইন্টেনশন আমরা আমলে নেওয়া হয়, অর্থাৎ যথার্থ অর্থেই তারা কিছু রিফর্ম করতে চাচ্ছেন, তাহলে নির্বাচন ডিসেম্বর নাগাদ করা কঠিন, কারণ ন্যূনতম সংস্কার এবং ঐকমত্য পৌঁছানোর চ্যালেঞ্জ উত্তরণ সহজ হবে না, বিবিসি বাংলাকে বলেছেন অধ্যাপক আহমেদ। ফলে BNP একটা চাপ ধরে রাখতে চাইবেই বলে মনে করেন তিনি। অন্যদিকে জামায়াতের ভোটের সংখ্যা বা জনসমর্থনের নির্বাচনের সময়সীমা বিশেষ ফারাক তৈরি করবে না, তাই তাদের উদ্বেগে কিছু নেই ব্যাখ্যা করেন অধ্যাপক আহমেদ। আর সময় গড়ালে এনসিপি দলের শক্তি বাড়ানোর সুযোগ পাবে, ফলে আমাদের অবস্থান নির্বাচনের পেছনের পক্ষে থাকা স্বাভাবিক বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই অধ্যাপক। তবে তার মতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় কিংবা অস্থিতিশীল হয়ে পড়ে রাজনৈতিক দলগুলোর এমন অবস্থানে যাওয়ার সম্ভাবনা কম। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।